আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব মালয়েশিয়া নিয়ে। তো মালয়েশিয়ার অনেকেই তথ্য জানতে চাচ্ছেন, মালয়েশিয়ার আপডেট জানতে চাচ্ছেন। তো আজকে আমি কথা বলতেছি মালয়েশিয়া নিয়ে। তো মালয়েশিয়ার আজকে আপডেট আমি দুই হাজার পঁচিশের সর্বশেষ আপডেট দুই হাজার পঁচিশে মালয়েশিয়ার মানে এরপরে কোনো মানে একেবারে রিয়েল সঠিক ইনফরমেশন না পাওয়ার এখন তো মালয়েশিয়ার কোনো আর ভিডিও আপনাদের মাঝে পাবেন না। মালয়েশিয়ার জন্য আজকে দুই হাজার পঁচিশের সর্বশেষ ভিডিও আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরবো, কারণ মালয়েশিয়া নিয়ে অনেকেই বিভ্রান্তিতে আছেন, অনেকে মালয়েশিয়ার তথ্য জানতে চাচ্ছেন, মালয়েশিয়ার কলিং সম্পর্কে জানতে চাচ্ছেন, যে অনেকে মেডিকেল সম্পর্কে জানতে চাচ্ছেন। তো মালয়েশিয়া নিয়ে এই বিষয়গুলো অনেক দিকে অনেক জায়গায় ছড়িয়ে গেছে। তো আজকে যে বিষয়টি আমি ক্লিয়ার করে দিব মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে। অনেকে মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে বিভ্রান্তিতে আছেন, তো সেই বিষয় নিয়ে ক্লিয়ার করে দিব। আপনারা ইতিপূর্বে জানেন যে মালয়েশিয়া কলিং খোলার জন্য বাংলাদেশ থেকে যে যে এজেন্সি কাজ করতে পারবে তাদের একটি লিস্ট মালয়েশিয়াতে দেওয়া প্রেরণ করা হয়েছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে ওইখান থেকে এটা যাচাই বাছাই হবে, যাচাই বাছাই হওয়ার পরে তারপরে সব এজেন্সি তো আর কাজ করতে পারবে না, বাংলাদেশে প্রায় তিন হাজারের উপরে এজেন্সি আছে। তো সেক্ষেত্রে যেহেতু সব এজেন্সি কাজ করতে পারবে না, তো আপনার এখানে যে যে এজেন্সি কাজ করতে পারবে তাদের কিছু শর্ত ছিল, সেই শর্ত সাপেক্ষে শর্ত সাপেক্ষে আপনার যে যে এজেন্সি কাজ করতে হবে তাদের একটা লিস্ট দেওয়া হয়েছে। সেই লিস্ট মালয়েশিয়াতে কিন্তু এখনো বাংলাদেশ থেকে দেওয়া হয় না, কারণ তাদের নথিপত্র যেগুলো চাইছে এগুলো প্রেরণ করা হয়েছে। দেন এখন পর্যন্ত কিন্তু আপনার ওই মালয়েশিয়া থেকে যে কোন কোন এজেন্সি কাজ করতে পারবে তাদের কিন্তু লিস্ট এখন পর্যন্ত দেওয়া হয় না। তো সেক্ষেত্রে এখন পর্যন্ত যেহেতু দেওয়া হয় নাই, আপনারা কোথাও মালয়েশিয়া নিয়ে বিভ্রান্তি হবেন না। মালয়েশিয়া শ্রমবাজার এখনো ওপেন হয় নাই, একেবারে লিখিত রাখতে পারেন, মালয়েশিয়া শ্রমবাজার এখনো ওপেন হয় নাই। তো মালয়েশিয়া শ্রমবাজার এখনো ওপেন হয় নাই যেহেতু আপনারা কোথাও কোনো প্রকার লেনদেন বা কোনো বই জমা করার বা কোনো মেডিকেল করার এই বিষয় থেকে বিরত থাকার সবাইকে আহ্বান করা হচ্ছে। কারণ মালয়েশিয়া যেহেতু এখনো শ্রমবাজার ওপেন হয় নাই, সেক্ষেত্রে আপনারা মালয়েশিয়া নিয়ে আপাতত দুই হাজার পঁচিশে মানে মালয়েশিয়া যাইতে পারবেন এরকম চিন্তা ভাবনা করার দরকার নাই। দুই হাজার ছাব্বিশের জন্য আপনারা প্রিপারেশন নেন। তবে আমি একটা আপনাকে কথা বলে নিই যে আমি যতটুক মানে ইয়া যে মালয়েশিয়া শ্রমবাজার বাংলাদেশের সরকার না হওয়া এখন পর্যন্ত মালয়েশিয়া শ্রমবাজার ওপেন হওয়াটা একটু টাফ বিষয় হয়ে দাঁড়াচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা এই বিষয় নিয়ে একটু কেয়ারফুলি থাকবেন। মালয়েশিয়া যেহেতু ওপেন হচ্ছে না দুই হাজার পঁচিশে, দুই হাজার ছাব্বিশের জন্য প্রিপারেশন নেন। যদি কোনো আপডেট আসে এর ভিতরে ইনশাল্লাহ অবশ্যই আপডেট আপনাদেরকে দেব। তো সর্বদাই আমি আপনাদেরকে বলি, আমাদের এই ইউটিউব চ্যানেলে একেবারে রিয়েল সঠিক একেবারে গাইডলাইন গুলা সেগুলাই কিন্তু আপনাদের মাঝে দেওয়া হয়, যাতে কোনো প্রকার আপনারা বিভ্রান্তিতে বা কোনো প্রকার জামালাতে না পড়েন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মধ্যে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।